Dhaka Central ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়েছে এবং অনেকেই ভালো পজিশনে আছো, আবার অনেকের পজিশনটা সিট সংখ্যা থেকে একটু বেশি। সো তোমরা চিন্তিত আছো যে তুমি কি ফার্স্ট মেরিট লিস্টে চান্স পাবা কিনা, তুমি কি একটা সাবজেক্ট পাবা কিনা, এই বিষয়টা নিয়ে তোমরা অনেক বেশি চিন্তিত আছো এবং অনেক বেশি মেসেজ দিয়েছো। সো প্রিয় শিক্ষার্থী, আজকে আশা করি আমরা তোমাদের কনফিউশনটা দূর করে দেব। সো মেরিট পজিশন কততম থাকলে তুমি একটি সাবজেক্ট পাবা, চলো আমরা দেখে নিচ্ছি। প্রথমত আমাদের জানতে হবে সিট সংখ্যা কতটি আছে এবং কোন ইউনিটে কতটি সিট আছে, এটা আমাদের জানতে হবে। সো বিজ্ঞান ইউনিটে দেখো, তোমরা যারা এক থেকে চার হাজার সাতশো তিয়াত্তরতমর মধ্যে আছো, পজিশন এ আছো, ইনশাল্লাহ তোমরা একটা সাবজেক্ট পেয়ে যাবা, এটা কনফার্ম, এটা কোনো মিস হবে না। সো যেহেতু সিট সংখ্যা আছে চার হাজার সাতশো তিয়াত্তর পর্যন্ত, সো সেক্ষেত্রে যারা এই পজিশনে আছো তারা কিন্তু কনফার্ম একটা সাবজেক্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এখন যারা একটু দূরে আছো, সো তাদের আসলে কতটুকু সম্ভাবনা আছে, সো এটা আমাদের ধারণা। এবছর আশা করি তোমাদের ওয়েটিং লিস্ট থেকে কিছু সংখ্যক স্টুডেন্ট কিন্তু দেখা যাচ্ছে এখানে সুযোগ পেয়ে যাবা। সো এটা কততম হতে পারে, এখানে আমরা ধারণা করছি প্রায় ছয় হাজার ছয় হাজার পাঁচশো পর্যন্ত হতে পারে। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো পর্যন্ত হতে পারে, অথবা সর্বোচ্চ গেলে সাত হাজারের মধ্যে যারা আছো তারাও সুযোগ পেয়ে যেতে পারো। তবে ছয় হাজার পাঁচশোতম কেন বলছি, কারণ Dhaka Central University public university, এখানে আসলে কেউ তেমন বেশি সিট ছাড়তে চাবে না। দেখা যাচ্ছে অনেকে অন্যান্য জায়গায় ভর্তি ক্যান্সেল করে এখানে চলে আসতে পারে, কারণ এটা ঢাকার মধ্যে পাবলিক ইউনিভার্সিটি। সো সেই জায়গা থেকে সম্ভাবনাটা একটু কম। তারপরেও আমরা ধারণা করছি ছয় হাজার পাঁচশো পর্যন্ত যদি যায় তাহলে তো লাকি, বা সাত হাজার পর্যন্ত যদি যায়, সো যারা এই পজিশনের মধ্যে আছো তারা কিন্তু লাকি, সুযোগ হয়ে যেতে পারে। তোমাদের একটু ধৈর্য ধারণ করতে হবে, অপেক্ষা করতে হবে এবং সাবজেক্ট চয়েসটা খুব সুন্দরভাবে দিতে হবে, ঠিক আছে। সো যারা পাঁচ হাজারের মধ্যে আছো তাদের তো সম্ভাবনা অনেক বেশি, তারা ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। সো চিন্তা করার কোনো কারণ নেই। এবার আসি আমরা বাণিজ্য ইউনিটে কিন্তু সিট সংখ্যা একটু বৃদ্ধি পেয়েছে, প্রায় এখন বাণিজ্য ইউনিটে দুই হাজার পাঁচটির মতো সিট আছে। সো সেই জায়গা থেকে আমরা ধারণা করছি যারা দুই হাজার পাঁচটির মতো মধ্যে আছো, সো তারা তো কনফার্ম চান্স পেয়ে যাবা, একটা সাবজেক্ট পাবা। বাট ওয়েটিং লিস্ট থেকে আসলে কতটুকু টানতে পারে, এখানে আমরা ধারণা করছি কমার্সের তো সিট সংখ্যা এমনিতে একটু কম, সো আমরা ধারণা করছি পঁয়ত্রিশশো পর্যন্ত যেতে পারে, পঁয়ত্রিশশো অথবা চার হাজারের পর্যন্ত যেতে পারে। তবে পঁয়ত্রিশশোর মধ্যে থাকতে পারে, এটা সম্ভাবনাটা একটু বেশি, কারণ সিট ছাড়বে না তো। হ্যাঁ, দেখা যাচ্ছে যে চাহিদা একটু বেশি, সিট নাও ছাড়তে পারে। তবে যদি একটু বেশি সিট স্টুডেন্টরা যদি ভর্তি না হয় কিছু স্টুডেন্টরা, তখন বাকি যারা আছে তারা সুযোগ পেয়ে যাবে। সো শেষ পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে, এটা আমাদের ধারণা। সো দেখা যাচ্ছে চার হাজারের মধ্যেও যারা আছে তারা সুযোগ পেয়ে যেতে পারে। এই জন্য ভালোভাবে সাবজেক্টটা চয়েস দিতে হবে যাতে তোমার সুযোগ হয়ে যায়। ওকে, এবার আসি মানবিক ইউনিটে। দেখো চার হাজার চারশো বিরানব্বইটা সিট আছে। সো আমরা ধারণা করছি এটা প্রায় সাত হাজারের মধ্যে যেতে পারে। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো অথবা সাত হাজার পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। হ্যাঁ, সো এটা আমাদের ধারণা। তবে দেখা যাচ্ছে যদি সিট কেউ যদি না ছাড়ে তখন কিন্তু আর বেশি যাবে না। সো এটা তাদের উপর ডিপেন্ড করতেছে। সো ওয়েটিং লিস্ট থেকে আসলে কতটুকু টানবে, স্টুডেন্টদের কি চাহিদা বেশি কি বেশি না, এটার উপর ডিপেন্ড করছে এটা। যে যদি দেখা যাচ্ছে স্টুডেন্টরা এখানেই ভর্তি হতে চায় এমনটা যদি হয় তখন ওয়েটিং লিস্ট থেকে তেমন বেশি সুযোগ পাবে না। বাট এমনটা হয় যদি যে অন্যান্য জায়গায় চলে যায় স্টুডেন্টরা, অন্যান্য অনেক জায়গায় ভর্তি আছে, সো সেক্ষেত্রে তারা যদি ওইটাকেই বেশি চয়েস দেয়, সেন্ট্রাল ইউনিভার্সিটিতে না আসে, তখন দেখা যাচ্ছে অনেক সিট কিন্তু দেখা যাচ্ছে পরবর্তী সিরিয়াল থেকে নিয়ে নেবে। সো ওয়েটিং লিস্ট থেকে চান্স পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। সো আমরা আশা করি এর মধ্যেই যারা আছো তারা সুযোগ পেয়ে যেতে পারো, আর পেয়ে গেলে তো অনেক ভালো, তো এটা তো অনেক খুশির বিষয়, তাই না? সো তারপরেও তোমরা সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবা। তোমাদের কিন্তু পনেরো তারিখ থেকে অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর থেকে সাবজেক্ট চয়েস দেওয়ার সুযোগ থাকবে। সো একটু ভালোভাবে সাবজেক্ট চয়েস দিবা, চিন্তা করার কোনো কারণ নাই। আমরা অবশ্যই তোমাদের সাবজেক্ট চয়েস কিভাবে দিতে হবে এই বিষয়গুলো আমরা তোমাদেরকে জানিয়ে দিব। আমরা অবশ্যই ক্লাস দিব। তোমরা কি আসলে ক্লাস চাও কিনা একটু আমাকে কমেন্টে জানাবা যে আসলে সাবজেক্ট চয়েস নিয়ে ক্লাস চাও কিনা, এবং তোমরা আমাদেরকে এখন কমেন্টে জানাবা কি কততম হয়েছো, ঠিক আছে? আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ থেকে বা হচ্ছে এর বাইরে যারা আছো তারা কি কততম হয়েছো, তোমাদের কোন কোশ্চেনটা আছে কোনো থাকলে আমাদেরকে কমেন্টে জানিয়ে দাও, আমি অবশ্যই অ্যান্সার দিব, ঠিক আছে? সো সবার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ। চিন্তা করার কোনো কারণ নেই, শেষ পর্যন্ত অপেক্ষা করবা। এটা আমাদের ধারণা ছিল, ধারণা দেখা যাচ্ছে যে হয়তো কিছু দেখা যাচ্ছে ওয়েটিং লিস্ট থেকে আরও বেশিও নিতে পারে, আবার কমও নিতে পারে, স্টুডেন্টদের চাহিদার উপর ডিপেন্ড করছে। সুতরাং তোমরা অবশ্যই তোমাদের একটা ধারণা দেওয়ার জন্যই আজকের এই ক্লাসটি মেক করা, যাতে করে তোমরা একটা ধারণা পেয়ে যেতে পারো। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।